আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব অত্যন্ত কমন একটা সমস্যা জ্বরঠোসা নিয়ে। কম বেশি জীবনে সকলেই এই সমস্যা দ্বারা আক্রান্ত হয়েছেন, তাই সকলেরই জানা উচিত এটি আসলে কি, কিভাবে হয়, এটি কিভাবে বিস্তার লাভ করে বা এর থেকে পরিত্রাণ পাওয়ার কি উপায় আমাদের আছে। চলুন সবিস্তারে সব কিছু আমরা জেনে নিব। জ্বরঠোসা বা জ্বরঠুঁটো এক ধরনের ভাইরাল সংক্রমণ যা সাধারণত ঠোঁট, মুখ বা নাকের চারপাশে যে মিউকোসা এবং স্কিন আছে এগুলোতে হয়ে থাকে এবং এটার অ্যাপিয়ারেন্স সাধারণত ফোসকা বা ফুসকুড়ির আকারে হয়ে থাকে। এটি অত্যন্ত সংক্রামক রোগ এবং সংস্পর্শে আসার মাধ্যমে অন্যরা খুব সহজেই সংক্রমিত হতে পারে। ডাক্তারি ভাষায় একে ফিভার ব্লিস্টার বা কোল্ড সোর্সও বলে থাকে। জ্বরঠোসার কী কী কারণ থাকতে পারে আমরা প্রথমেই জেনে নিলাম এটি হার্পিস সিমপ্লেক্স ভাইরাস ওয়ান দ্বারা হয়ে থাকে। এছাড়াও কিছু ট্রিগার ফ্যাক্টর রয়েছে, চলুন জানা যাক সেগুলো কি। শারীরিক বা মানসিক চাপ, ঠান্ডা বা ফ্লু, রোদে অতিরিক্ত সময় কাজ করে যারা, তাদের হতে পারে এটি। এমনকি ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেছে বিভিন্ন কারণে, সে সকল মানুষদের এটি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। হরমোনের পরিবর্তন মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে মাসিকের সময়, শারীরিক অসুস্থতা, অত্যাধিক মানসিক বা শারীরিক স্ট্রেস, ভিটামিন ও মিনারেলের ঘাটতি, vitamin B, iron, folic acid ইত্যাদি থেকেও এটি হতে পারে। জ্বরঠোসা হলে কি কি লক্ষণ প্রকাশ পায় চলুন আমরা এক পলকে লক্ষণসমূহ দেখে আসি। ত্বকের এক জায়গায় চুলকানি বা জ্বালাপোড়া অনুভব করা, ছোট ছোট ফোসকার উদ্ভব যা পরে ফেটে তরল নির্গত হয়, আক্রান্ত জায়গায় লালচে বা ফোলা ভাব থাকে, মাঝে মধ্যে হালকা জ্বর বা গলা ব্যথা হতে পারে। এই জ্বরঠোসা বা জ্বরঠুঁটো থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি সে সম্পর্কে এই পর্যায়ে জেনে নিব। জ্বরঠোসার জন্য সরাসরি কোনো নিরাময় নেই, কারণ এটি একটি ভাইরাল সংক্রমণ। তবে উপসর্গগুলো উপশম করতে কিছু পদক্ষেপ নেওয়া যায়। অ্যান্টিভাইরাল ওষুধ যেমন অ্যাসাইক্লোভির বা ভ্যালাসাইক্লোভির। ঘরোয়া প্রতিকার রয়েছে কিছু।
আক্রান্ত স্থানে ঠান্ডা সেক দেয়া, অ্যালোভেরা জেল প্রয়োগ করা, নারকেল তেল ব্যবহার করা, আক্রান্ত স্থানে কোল্ড কম্প্রেশন ও গরম বরফ লাগালে ফোলা কমে যেতে পারে। আক্রান্ত স্থানে অ্যান্টিভাইরাস ক্রিম লাগানো যেতে পারে। লবণ ও কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলা ফেলা যেতে পারে এবং গার্গেল করা যেতে পারে। মধু ব্যবহার, এতে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, সো এটিরও ব্যবহার করা যেতে পারে। পেইন রিলিফ, ওষুধ জ্বালাপোড়া বা ব্যথা কমাতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। এ পর্যায়ে আমরা জেনে নিব কখন চিকিৎসকের শরণাপন্ন আমরা হব। রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলে, যেমন গর্ভবতী নারী, ক্যান্সার আক্রান্ত রোগী, ডায়াবেটিসের রোগী, কেমোথেরাপি গ্রহণকারী অথবা শিশু। চোখের কাছাকাছি স্থানে জ্বরঠোসা হলে, জ্বরঠোসা চারিদিকে ছড়িয়ে পড়লে, দশ দিনের বেশি আক্রান্ত হলে, বছরে ছয়বারের বেশি জ্বরঠোসায় আক্রান্ত হলে। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আমরা যা গ্রহণ করতে পারি: পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, হাত ধোয়া, ব্যক্তিগত জিনিসপত্র শেয়ার না করা, সূর্যের ক্ষতি থেকে রক্ষা, সানস্ক্রিন বা ঠোঁটের সুরক্ষার জন্য লিপ বাম ব্যবহার করা, ইমিউন সিস্টেম শক্তিশালী রাখা। এজন্য আমরা পরিমিত পুষ্টিকর খাবার গ্রহণ করা উচিত আমাদের, যথেষ্ট বিশ্রাম নেওয়া, আক্রান্ত অবস্থায় সংস্পর্শ এড়ানো, ফোসকায় হাত না দেয়া এবং চুম্বনের মাধ্যমে ভাইরাস ছড়ানোর ঝুঁকি এড়ানো। জ্বরঠোসা গুরুতর কোনো সমস্যা নয়, তবে প্রায়শই এর পুনরাবৃত্তি ঘটে। সঠিক যত্ন ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে এর প্রকোপ কমানো সম্ভব। এ সম্পর্কে আপনারা আরও কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সদুত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।